বাংলাদেশের মুসলমান, যে রাস্তা দিয়ে এসেছো, ভাগো এই রাস্তা দিয়ে। নরেন্দ্র মোদীজি আলিপুরদুয়ারের মিটিংয়ে বলছিলেন, 61টা রেল প্রজেক্ট আটকে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার এই রাজ্যে উন্নয়নকে ধ্বংস করার কাজ শুরু করেছিলেন। আমরা করতে দেব না, দেব না, দেব না, দেব না, দেব না।
আগামী 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নয়া প্রতিশ্রুতি সংগ্রামী ভাতা। বৃহস্পতিবার uluberia উত্তর বিধানসভার আমতা স্পোর্টিং ক্লাবের মাঠে পরিবর্তন সংকল্প সভায় এসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন?
জানালাম, আর মাত্র 4 মাস, এপ্রিল মাসের পরে এই মামলা প্রত্যাহার হবে। যারা জেলে গেছেন তারা bjp সরকার এলে সংগ্রামী ভাতা পাবেন। আমি এখান থেকে ঘোষণা করে দিয়ে গেলাম।
আর শুধু তাই নয়, শুভেন্দুর বক্তব্য, তৃণমূল সরকার যাদের মিথ্যে মামলায় জড়িয়ে জেল খাটিয়েছে তাদের সকলকে এই ভাতা দেওয়া হবে। এমনকি ভোটে জিতে এলে বদল হবে আর তার সঙ্গে বদলাও হবে, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বলি, সেমিফাইনাল হলো এসআইআর, এসআইআর হলো সেমিফাইনাল। 60 লক্ষের কাছাকাছি নাম বাদ গেছে। আজকে রাত্রি 12টার পরে ক্লোজ হয়ে যাবে। 16 তারিখে ড্রাফট ভোটার লিস্ট, তারপরে 1 কোটির বেশি নোটিশ পাবে। যারা সিরাজুলের বাবা মফিজুল, সিরাজুল তার বাপের নাম চেঞ্জ করে হাফিজুল লিখেছে, এদেরকে ধরা হবে। এরা ভারতীয় নয়, বাংলাদেশের মুসলমান। যে রাস্তা দিয়ে এসেছো, ভাগো এই রাস্তা দিয়ে।
তিনি বলছেন, সুদে আসলে সব ফেরত দেওয়া হবে রাজ্যের শাসক দলকে। এদিনের সভার শুরু থেকে রাজ্যের শাসক দল তৃণমূল congress এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাঁচাছোলা আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তার অভিযোগ, রাজ্যে কেন্দ্রের একাধিক প্রকল্প চালু করতে দেয়নি এই সরকার, এমনকি বিশ্বকর্মা যোজনাও চালু করেনি পশ্চিমবঙ্গে। bjp কর্মীদের জানাচ্ছেন, তাই পরিবর্তন আনা একান্তই দরকার। শুভেন্দু জানাচ্ছেন, আলু চাষিদের সর্বনাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই 26-এর নির্বাচনে চোরেদের হাত থেকে বাঁচাতে এই পরিবর্তন দরকার। তিনি আরও জানাচ্ছেন, cpim এই রাজ্যের 1 কোটি বেকার তৈরি করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় এসে তা আবার 2 কোটি 15 লক্ষ বেকার তৈরি করেছেন। শুভেন্দু জানাচ্ছেন, bjp ক্ষমতায় এলে 3 লাখ বাড়ি, প্রতি বাড়িতে বিনামূল্যে পরিশ্রুত পানীয় জল, সৌর বিদ্যুৎ থাকবে প্রত্যেকটি বাড়িতে।
শুভেন্দু অধিকারী আরও জানিয়েছেন, এপ্রিলে প্রাক্তন হবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। 100 দিনের কাজ প্রসঙ্গে শুভেন্দু অধিকারী জানাচ্ছেন, আপনারা কেউ কাজ করবেন না, bjp সরকার ক্ষমতায় এলেই তবেই কাজ করবেন। সভা থেকে পুলিশকে ব্যাগপত্র গুছিয়ে রাখার হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। এমনই uluberia উত্তর কেন্দ্রের বিধায়ক ডাক্তার নির্মল মাঝির বিরুদ্ধেও একাধিক অভিযোগ তুলছেন তিনি। তবে এদিন শুধু তাই নয়, হাওড়া গ্রামীণ জেলা bjp র সভাপতি দেবাশিস সামন্তও তৃণমূল দুর্নীতির অভিযোগ তুলেছেন।
কিভাবে গুন্ডাগর্দি হয়, কিভাবে দাদাগিরি হয় আমরা জানি। কোলাঘাট পেরোলে তৃণমূল নাই, শেষ করে দিয়েছি গেড়ু তুলে, একদম সাফ করে দিয়েছি। অভিজিৎ গাঙ্গুলিকেও জিতিয়েছি 80,000-এ, আমার ভাই সৌমেন্দুকেও জিতিয়েছি 50,000-এ। 16টার মধ্যে 15টা সিটে bjp লিড আছে লোকসভা ভোটে। আপনাকেও পারতে হবে। কোলা নদীর ওপার যদি পারে, এপারেও পারতে হবে। বুথগুলোকে শক্তিশালী তৈরি করুন। মেরা বুথ সবসে মজবুত, এই স্লোগান তুলুন। আপনারা নিজেরা সংঘবদ্ধ হন। মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, বিরোধী দলনেতা বলে ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। যদি আপনারা শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙার মতো ঘটনা চিরতরে বন্ধ করতে চান, জাগো হিন্দু জাগো, ঐক্যবদ্ধ হও। হিন্দুরা জাত পাত কি করো বিদায়, জাত পাত কি করো বিদায়, জাত পাত কি করো বিদায়। তাই ঐক্যবদ্ধ করুন। আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। এ লড়াই সনাতনীদের বাঁচার লড়াই, এ লড়াই রাষ্ট্রবাদের লড়াই, এ লড়াই বিকাশবাদের লড়াই। গতকালও দক্ষিণ 24 পরগনার কুলপিতে হনুমানজির মাথা ভেঙে গুড়িয়ে দিয়েছে বজরং বলিজির। এ জিনিস মানব না আমরা, আমরা মানব না। হিন্দু মন্দির বানাবে, মুসলমান মসজিদ বানাবে, খ্রিস্ট ধর্মের লোকেরা গির্জা চার্চ বানাবে, আর শিখরা গুরুদ্বারা বানাবে, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাবরের নামে কোনো জিনিস চলবে না।
Baishali, a name that justifies trust. 20 বছরেরও বেশি সময় ধরে শ্রেষ্ঠত্বের অভিজ্ঞতায় আপনাদের নির্ভরতার আরেক নাম বৈশালী। আমরা তৈরি করি water storage tank, pipe and fittings, sink, cistern, seat cover, garden pipe, বিভিন্ন অ্যাক্সেসরিজ সহ পিটিএমটি ট্যাপস।
কেন এই বৈশালী? 20 বছরের অভিজ্ঞতা, মানসম্মত কাঁচামাল, টেকসই, লিক প্রুফ এবং দীর্ঘস্থায়ী পণ্য। আধুনিক প্রযুক্তিতে নির্মিত। গ্রাহকের বিশ্বাসই আমাদের সম্পদ। বৈশালী স্টিলস প্রাইভেট লিমিটেড। ঠিকানা Lakhanpur, Domjur, Howrah, West Bengal, India. Website www.baishali.in। এছাড়াও ইমেল করতে পারেন baishalisteels@gmail.com। Baishali, quality that lasts, trust that matters.